এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
শ্বশুরবাড়ি তৌসিফ এসেছে, শুধু শ্বশুরবাড়ি বললেও যেন অপরাধ বনে যাচ্ছে। তার ফুপির বাড়ি এটা, সেই ফুপির একমাত্র মেয়েকে বউ করেছে তৌসিফ। এই এক কারণ দেখিয়ে বউ তাকে প্রায় সময় মামাতো ভাই বলে উত্ত্যক্ত করে। তৌসিফের তখন মনটা চায় বউকে কামড়ে দিতে, দুষ্টু বউ। আপাতত তৌসিফের অবস্থান খাওয়ার টেবিলে। কাণ্ড কারখানার শেষ নেই এদের। বলা বাহুল্য, হালের প্রথম লাঙ্গল যেদিকে যাবে পরেরটাও সেদিকেই যাবে। এই যেমন তৌসিফের বউ পাজি, তার ভাই বোনগুলো পাজির পাছাড়া। আসছে পর থেকে টই টই করেই যাচ্ছে। এইদিকে আশেপাশে তার ত্রিশ সীমানায় তার বউ নেই। এতক্ষণ জ্যৈষ্ঠ আর চৈত্র তৌসিফ থেকে বেশ দূরত্ব বজায় রেখে চলেছিল। তাদের পছন্দ নয় এই দুলাভাই, গম্ভীর মুখওয়ালা এক বিরাট পুরুষ। তার নামে কম কথাও তো শুনিনি তারা। তাই তো না জানা না শোনা এক মানুষের উপরে মানুষের বিরক্তি অথবা রাগ জন্মায়। শোনা কথায় কান না দেয়াই বোধহয় উচিত। জ্যৈষ্ঠ আর চৈত্র দু ভাই যখন তাদের আপার মুখ ভরা হাসি দেখল, তার পূর্বের উচ্ছ্বাস দেখল, তখন বুঝে গেল তাদের পোষা পা ভালো আছে। মানুষকে দেখলেই বোঝা যায় সে আসলে মিথ্যে হাসছে নাকি মন থেকে হাসছে। পোষ মন থেকে হাসি খুশি, এইটা কারোরই বুঝতে বাকি নেই। এইটা দেখেই যেন বড় চাচা শ্বাস ত্যাগ করলেন। বুকে পাথর চাপা দিয়ে মেয়েটাকে তৌসিফের হাতে তুলে দিয়েছিলেন। তৌসিফ যখন প্রথম প্রস্তাব পাঠালো তখন মোটেও তিনি রাজি হতে পারেননি, কিন্তু আদিত্যর ব্যাপারটা সামনে আসতে সব কেমন ঘোলাটে হয়ে গেল। তৌসিফ তালুকদার সাক্ষাৎ করতে ডাকলো অতঃপরই কলিজার টুকরো ভাতিজিকে। তিনি হাতছাড়া করলেন। আজ যদি পৌষের মুখে এই হাসি না থাকতো তাহলে কোনোদিনও নিজেকে মাফ করতে পারতেন না তিনি। কতজন তো এখনো বলে সে নাকি মা বাবা হীন এতিম মেয়েটার প্রতি জুলুম করেছে। কথা শুনে আগে পিছে, কিন্তু বুকে তখন তার তীব্র ঝড় উঠে। তার যা আজ থেকে হয়তো আর উঠবে না। ইনিমিনির দুলাভাই পছন্দ হয়েছে। মিশতে তাদের খুব বেশি একটা সময় লাগেনি, এই তো দু মিনিট লাগলো। আপাতত তারা দুলাভাইয়ের কোলে দুই পাশে বসে আছে। পিহা হাতে একটা বোল নিয়ে এগিয়ে এলো। দোনামোনো করতে করতে বলল,
দুলাভাই, হাত ধোবেন না?
তৌসিফ সম্মুখে তাকালো, সুপ্রসন্ন কপাল তার। কুটি কুটি সব শালি শালাগুলো তবুও মানানসই। পিহা দাঁত বের করে হাসল। তৌসিফ হাত বাড়িয়ে দিল। পিহা পানি ঢালতেই জ্যেষ্ঠ এগিয়ে এলো। চৈত্র বরাবরই ভাইকে অনুসরণ করে, সেও বসে রইল না, এগিয়ে এসে ধরাধরি করে হাত ধোয়ালো ওরা। বড় আর ছোট চাচি একে একে খাবার টেবিলে পরিবেশন একে একে খাবার টেবিলে পরিবেশন করল। চাচারাও এগিয়ে এলো ততক্ষণে। ইনি মিনিকে কোল থেকে সরানো গেল না। ওর মা চোখ গরম দেখালো, তবু দুটোতে নড়ল না, কারণ তাদের আশকারা দিয়েছে খুদ তৌসিফ। বাচ্চা কাচ্চা তার খুব প্রিয়। এভাবে কোলে দুটো নিয়ে বসে থাকতে ভালোই লাগছে। কিউট কিউট সফটির মতন বাচ্চা দুটো, কথাও বলে মুখে মুখে, ভালোই লাগে। পোষ ওদের আশেপাশেও নেই, কোথায় আছে আল্লাহ মালুম। এক মুহূর্তের জন্য তার বউ ছাড়া চলে না, আর খেতে বসতেও যেমন মুসিবত। একের পর এক খাবার দেয়া হচ্ছে তাকে। হেমন্ত এতক্ষণে বাসায় ফিরল। কুমিল্লা থেকে রসমালাই আনিয়েছে, সেটাই আনতে গিয়েছিল। হেমন্তকে দেখে শ্রেয়া উঠে গিয়ে পানি দিল। হেমন্ত মিষ্টি এসে পানি খেলো। টেবিলে বসতেই চোখ জুড়ানো দৃশ্য চোখে পড়ল। তৌসিফ ইনিমিনিকে মুখে তুলে খাওয়াচ্ছে। পিহা, জ্যেষ্ঠ আর চৈত্র তাকে ঘিরে বসা, সবগুলোই খাচ্ছে। পোষ এদিকে নেই। হেমন্ত এইদিক ওইদিক তাকালো, তবে দেখা মিলল না। শ্রেয়া ওর দৃষ্টি বুঝে বলল।
কি? পোষ আছে রুমে, সে গিয়ে ঢুকলো আর বের হয়নি।
খাবে না?
কিছু তো বললো না।
আচ্ছা তুমি বসো, নড়বে না, আসছি আমি।
হেমন্ত উঠে গেল। পৌষের রুমে ঢোকার আগে আজ নক করল। পোষ উকি দিল। বারান্দায় ছিল সে। ভাইকে দেখে ডাকলো।
হেমু ভাই।
হেমন্ত পা বাড়ালো, রুমে ঢুকে বলল,
নিচে চল।
নক করলে যে?
বড় হয়েছে না আমার বোন?
হুম, যাব না।
চলো। কেন?
কেউ পাত্তা দেয় না।
এত সাহস কার?
সবার।
বলেই আঙুল গুনে গুনে অভিযোগ করলো, আসছে থেকে তৌসিফ তৌসিফ করে এক একজনের জান গলায় আটকে যাচ্ছে। কই এতদিন পরে পৌষ এসেছে, তাকে কোলে তুলে নাচবে, কিন্তু না, তারা ব্যস্ত জামাই নিয়ে। থাক তাহলে সবাই। হেমন্ত চুপচাপ অভিযোগ শুনল, বোনের হাত ধরে বলল।
এই যে ভাই, পাত্তা দিচ্ছি, চল।
পোষ হাঁটা দিল ভাইয়ের পেছনে। টেবিলে যেতেই ওকে নিয়ে বসল। তৌসিফ তখনও খায়নি। শালিদের খাওয়ালো এতক্ষণ, ইনিমিনি আর খাবে না, তাই চুপচাপ করে মুচড়ে নেমে গেল। পিহাও আর খাবে না। হেমন্ত পোষকে নিয়ে বসতে চাচি নতুন প্লেট দিতে চাইলো তৌসিফকে। তৌসিফ হাসলো অল্প, বলল।
এটাতেই খাচ্ছি, সমস্যা নেই।
চাচিরা অবাকই হলেন। পোষ ফিসফিস করে শ্রেয়ার কানে বলল।
দেখলে আমার জামাই কত ভালো।
শ্রেয়া চাপা হেসে বলল।
দেখলাম।
পোষ খাওয়া শুরু করল। তৌসিফ দেখলো ওদের ভাই বোনদের খাওয়া ভিন্ন, এক একজন এক একজনের প্লেটে এটা ওটা পাস করে, ভালোবাসা তাদের ভিন্ন। বউকে আজ তৌসিফের জোর করতে হলো না, হেমন্ত সব বাকিরা ঠেলে ঠেলে খাওয়াচ্ছে। চাচি মাছ থেকে এক প্লেট খাবার ফ্রিজে রেখে বলল।
রাতে খেয়ে নিস।
পোষ মাথা নাড়ল। তৌসিফ নিজের প্লেটে আধ খাওয়া কাবাব পোষের মুখে দিল। পোষ খেতে খেতে বলল।
আপনার আর কিছু লাগবে?
তৌসিফ না করল। হেমন্ত উঠতে উঠতে বলল,
দই দাও আম্মু।
দইয়ের নাম করে পদে পদে মিষ্টি আইটেম সাজানো হলো। টেবিলে বসলো ওরা। তৌসিফ এসব খুব কমই খায়, সুগার সে অ্যাভয়েড করে, তবুও রসমালাই খেলো দুটো। ইনি মিনি তখন আবার কোল জুড়ে বসেছে। চৈত্র মাঝে বলল।
দুলাভাই চলুন বাড়ি ঘুরে দেখাই।
তৌসিফ দু হাতে দুই শালি কোলে তুলে নিল। তার এখন হাঁটা দরকার। ওরা যেতেই চাচি চেপে ধরল পোষকে। পোষ অবাক চোখে তাকিয়ে বলল।
কি
শ্রেয়া গলা খেকিয়ে আস্তে করে বলল।
তোরা ঠিকঠাক আছিস?
পোষ অবুঝভাবে বলল।
মানে?
মানে জামাই ঠিক?
আবার জিগায়, জামাই আমার এক নাম্বার, নাম্বার ওয়ান শাকিব খান।
শ্রেয়া ওর মাথায় গাঁটটা মারল, চিমটি কেটে বলল।
মানে তোরা কিছু কিছু করেছিস?
পোষ বুঝল, লজ্জাও পেল, উঠে দাঁড়িয়ে বলল।
হুম।
শ্রেয়া সহ চাচিদের মুখে হাসি দেখা মেল। শ্রেয়া হাসি মুখেই বলল।
তৌসিফ ভাই বাচ্চা পছন্দ করে অনেক, সময় ভালো নিয়ে নে একটা।
পোষের হঠাৎই মনে পড়ল তাইফা আপার কথা। সেই বিয়ের প্রথম দিন শুনেছিল সে এটা। দুপুর গড়িয়ে সময়টা বিকেল। বাড়ির আশপাশ ঘুরে ঘুরে তৌসিফকে দেখালো তার শালা শালিরা। ইনি ইনিমিনি এখন কোল ছেড়ে দুলাভাইয়ের আঙুল ধরে হাঁটছে, দুটো দুই পাশে। তাদের তোতলা তোতলা কথা শুনতে তৌসিফের ভালোই লাগছে। মন চাইছে দুটোকে বুকে নিয়ে রাখতে। বাচ্চাদেরকে তার এমন লাগে। তার নিজেরও এই বয়সেই বাচ্চা থাকা দরকার ছিল। আদর যত্নে ফুলিয়ে রাখতো তৌসিফ। বাইরের মানুষের সামনে রাগী বদ মেজাজে মানুষটা যে আসলে কতটা নরম তা তার বাড়ির লোকজন ছাড়া কেউ জানবেই না। পিয়া সাইডে যাওয়াতে চৈত্র ডাক দিল।
পিহু এদিকে আয়, হেমু ভাই দেখলে বকবে।
তৌসিফ ওই দিকে এগিয়ে গেল। পোস্তের বাড়ির পেছনের দিকটা এটা মূলত সে সীমানাও বলা যায়, কিন্তু বাউন্ডারি নেই। কাটা তার দিয়ে বেড়া দেওয়া, বেড়ার পাশ ঘেঁষে অসংখ্য গাছ লাগানো, সবগুলোই হাবিজাবি গাছ। তৌসিফ একটু কৌতূহলী গলায় জিজ্ঞেস করল।
এখানে এরকম করা কেন? দেয়াল টেনে দিলেই হয়।
জ্যেষ্ঠ ভাবুক হলো, আনমনি বলল।
একবার তো ইট আনা হলো, কিন্তু কাজ ধরলেই তারা চিল্লাপাল্লা শুরু করে।
পোষা সেবার ওনার ছেলের মাথা ফাটিয়ে দিল। এরপর থেকেই লেগেই থাকে ওরা। তাই হিমু ভাই তার দিয়ে বেড়া দিল, আর গাছগুলো পোষাপা লাগিয়েছে।
তৌসিফ দেখলো বিচুটি পাতা সহ কাঁটাযুক্ত গাছগুলো এখানে লাগিয়েছে। তৌসিফ বুঝে নিল তার বউ একটা বিচ্ছু। ইনিমিনির হেলদুল দেখে চৈত্র বলল,
কিরে ঘুমাবি?
দুটো মাথা নাড়ল, তারা ঘুমাবে না। চৈত্র ওদের কাছে আসতে আসতে বলল,
চল দিয়ে আসি ভেতরে, চোখ দুটো জেগে আছে কেমন ফাইটার মতো।
ইনিমিনি তবুও যাবে না। তারা তৌসিফের হাত আঁকড়ে ধরলো, দুটোকেই টেনে কোলে তুলল তৌসিফ। চৈত্রর দিকে তাকিয়ে বলল,
চলো ভেতরে যাই।
ওরা মাথা নাড়ালো। ভেতরে ঢুকা মাত্রই খেয়াল করলো তৌসিফের কাঁধে মাথা গুজে দুই বোনই ঘুমে কাদা। তৌসিফ পুলকিত হলো, তার ভালো লাগা কাজ করলো যেন। কোল ভরা বাচ্চা কাচ্চাই মানায় তাকে। এই বয়সে এখন খুব করে দরকার বাচ্চার। মন ভরা বউ আর কোল ভরা বাচ্চা, সুখের একটা জীবন, আর কি চাই। পিয়া ছোট চাচিকে ডেকে আনতেই তিনি অস্থির হলেন। নতুন জামাইয়ের কোলে মেয়ে দুটো ঘুমে কাঁদা। তৌসিফ হাসি মুখে প্রস্তাব দিল।
কোন রুমে রাখবো আমাকে দেখিয়ে দিন, রেখে আসছি।
চাচি বিব্রত হলেন। পিহা রুম দেখালো। তৌসিফ পিহার সাথে যেতেই পেছনে থাকা মানুষগুলো যেন কথা ছাড়ল। ছোট চাচি তো বড় চাচিকে বলেই ফেললেন।
দেখলেন আপা, বয়স বা অতীত দেখে মানুষ চেনা যায় না। পৌষের মুখ দেখে আমি বুঝেছিলাম ও সুখে আছে। তৌসিফ খারাপ মানুষ না। লোক মুখে শোনা কথায় কান না দেওয়াই উত্তম। বড় ভাই যা করেছিলেন ঠিকই ছিল। সোনার কপাল আমার পৌষের।
বড় চাচির মুখটাও হাসি হাসি। স্বামীর মুখে কথা বলেন না তিনি, তবু পৌষের কথা তুলেছিলেন। কথা তার একটাই ছিল, পৌষটা ভালো থাকুক, সুখে থাকুক, আর কি চাই। তৌসিফ ইনিমিনিকে বিছানায় শুইয়ে দিতেই তারা এক হাত আঁকড়ে ধরল। তৌসিফ হাসল মিষ্টি মুখ হয়ে। পা থেকে স্লিপার খুলে বিছানায় উঠে বসল। মিনি হাত বাড়ালো, এর অর্থ কোলে তুলো আমাকে। ঘুম কাতরে মিনিকে কোলে তুলে হেলান দিল তৌসিফ। পাশেই ওকে গেছে ইনি ঘুম। চৈত্র আর জ্যৈষ্ঠ উঠে বসল। পিহার দিকে আদেশ ছুড়ল আবদারের স্বরে।
পিহু সোনা, চাচিকে বলো চা দিতে।
পিহা উঠে দাঁড়ালো, বের হবে তখনই দেখলো হেমন্ত চায়ের ট্রে নিয়ে ঢুকছে। পিহা ভাবলো এখন সেও আড্ডা দিবে দুলাভাইয়ের সাথে, কিন্তু তার কপালে বুঝি আড্ডা সয়। হেমন্ত গমগমের স্বরে বলল,
পিহু সোনা, চাচি ডাকে, যা তো।
নিচের ঠোঁটটা বের করে হাঁটা দিল পিহা। হেমন্ত সবার আগে তৌসিফের হাতে চা দিয়ে বলল,
সম্পর্কে কিছুটা ভাই হলেও এখন কিন্তু একদম সম্বন্ধী লাগি।
অবশ্যই।
জ্যেষ্ঠ আর চৈত্র বলল।
দুলাভাই, কাল পদ্মায় যাবেন? সকালে ইলিশ ধরবো।
তৌসিফ চায় চুমুক বসিয়ে বলল।
আজ চলে যাচ্ছি, আবার আসবো তখন যাব। তোমার বোনকেও নিয়ে যাব, ওর এসবে ইন্টারেস্ট অনেক।
তিন ভাই মুখ চাওয়াচাই করল। পোষকে আজ পিটালেও পোষ নড়বে না। চালাক তৌসিফ তালুকদার কি তা জানি। ওদের মাঝে পিহা উকি দিল। তার হাতে একটা ট্রে, একদম হালকা কিছু নাস্তা তাতে মা পাঠালো। তাদের সামনে দিতেই তৌসিফ জিজ্ঞেস করল।
তোমার আপা কোথায়?
পিহা বসে উত্তর করল।
ভাবির সাথে দুলাভাই ডাকবো?
তৌসিফ একটু ফেপে বলল।
খেয়েছে?
পিহার জানা নেই আপা খেলো কিনা, তাই মাথা নেড়ে বলল।
না মনে হয়।
তৌসিফ নিজেই উঠে দেখতো গতরাতের পর বউটা দুর্বল দুর্বল কিছুটা, না খেয়ে আবার এখন কোথায় জানি বসে আছে। বুকে মিনি থাকায় উঠে যেতে পারল না তৌসিফ। হেমন্ত অবশ্য দুবার বলল মিনিকে তাকে দিতে, কিন্তু তৌসিফ দেয়নি। পিহার দিকে তাকে শুধু বলল,
তোমার আপাকে খেতে বলে আসবে শালি সাহেবা।
শালি সাহেবা। নামটা শোনা মাত্র লজ্জা পেল পিহা। উঠে যেতে যেতে বলল,
কেন নয় দুলাভাই?
শ্রেয়ার সাথে সেই যে ফুসুর ফুসুর শুরু করলো, এখনো থামার নাম নেই। পিহা দরজা ঠেলে ঢুকল, দেখলো শ্রেয়ার বিছানায় শুয়ে আছে পোষ, পাশেই বসা শ্রেয়া। পিহা ঢুকেই বলল।
আপা, দুলাভাই তোমাকে খেতে বলেছে।
পোষ কপাল কুঁচকে বলল।
কোথায় উনি?
নিচেই আছে, ইনিমিনি ঘুমালো, ওদের নিয়ে বসে আছে। আপা জানো দুলাভাই কত ভালো।
পিহার চোখে মুখে উপচে পড়া উচ্ছ্বাস। শ্রেয়া কৌতূহলী গলায় বলল।
কি কি করলো দুলাভাই যে এত ভালো হয়ে গেল?
পিহা পা তুলে বসল, হাতে থাকা কাটা পেয়ারা মাখা ওদের সামনে দিয়ে বলল।
মিনিকে বুকে নিয়ে ঘুম পাড়ালো, কত সুন্দর সুন্দর কথা বলে। চৈত্র ভাই আর জ্যৈষ্ঠ ভাই বলেছে পর্দার পাড়ে যাবে। দুলাভাই বলল আজ নাকি থাকবে না। ও আপা থাকো না আজকে।
পিহার চোখ মুখ উজ্জ্বল, আশাদীপ্ত। পোষ খিটমিট করে বলল।
আগামী এক সপ্তাহেও আমি নড়ছি না,
পিহা দৌড়ে বেরিয়ে গেল। খবরটা দুলাভাইকে দিতে হবে। শ্রেয়া হাসতে হাসতে বলল।
তুই এভাবে কতক্ষণ লুকিয়ে থাকবি?
যতক্ষণ না বেটা রাজি হয়।
শ্রেয়া পেয়ারা মুখে দিল এক পিস, বলল।
ভাগ্য করে পেয়েছিস পৌষ, যত্ন করে রাখিস,
আমার বুকের ভেতর রাখি তাকে ভাবি, একদম ভারী সিন্ধুকে তালা দিয়ে রাখি। সে আমার না পাওয়া সুখ, আকাশ স্পর্শী প্রেম।
শ্রেয়া খেয়াল করলো পৌষের চোখ দুটো চিকচিক করছে। পৌষের হাত ধরে বলল।
সুখী হ।
শ্রেয়া একটু থেমে জিজ্ঞেস করল।
একটা কথা জিজ্ঞেস করি,
এভাবে কেন বলো বলো?
এই কাজের মেয়েটা, মানে যাকে নিয়ে এত বদনাম, তার আচরণ কেমন দেখলি?
পোষ ভাবুক হলো। সোহার আচরণ সে কোনো কালেই সুবিধার দেখেনি। শ্রেয়াই বলল।
আমি তৌসিফ ভাইকে এখন সন্দেহ করতে পারি না বোস, কিন্তু বিনা কারণে এত বড় কুৎসা রটালো।
সৎবোন সুহা ভাবি, অমন কিছু নেই, কিন্তু সুহা বা মিনু এদের প্রতি ওনার আচরণ ততটা বুঝি না আমি, যথেষ্ট নরম।
তুই প্রশ্ন করিসনি?
করেছি,
উত্তর দেয়নি?
দিয়েছে।
পোষ একটু চুপ থেকে বলল।
উনি মেয়েবাজ পুরুষ না ভাবি, এটা আমি বলতে পারি ভাবি, তবে ওই মেয়ে সোহা ও সুবিধার না।
শ্রেয়া কিছু একটা ভেবে বলল।
এটাকে বিদায় করলেই হলো।
বলেছি আমি।
কথাটা মিনমিন করেই বলল পোষ। দরজায় দাঁড়ানো তৌসিফ সবটা শুনল, মুখে তার বাঁকা হাসি। বউটা কাল বড়সড় একটা সারপ্রাইজ পেতে চলেছে। তৌসিফকে দেখে শ্রেয়া বলে উঠল।
আরে দুলা ভাই, ভেতরে আসুন।
তৌসিফ ঢুকেই বলল।
পৌষ রাত, রাতে কিন্তু চলে যাচ্ছি আমরা।
পোষ মুখ খোলালো, এর মানে জানা আছে তৌসিফের, চালাক পুরুষ সে, তাই বলল।
আচ্ছা একটু দরকার, তোমার রুমে এসো তো।
বলেই অপেক্ষা না করে চলে গেল তৌসিফ। পিছু পিছু পা ফেলে পোষ গেল। রুমে ঢুকা মাত্রই দরজা আলগোছে বন্ধ করে দিল তৌসিফ। পোষ ছটফট করে বলে উঠল।
দরজা খুলুন, এই দরজা খুলুন মিয়া।
যেই না দরজা খুলতে যাবে তখনই তৌসিফ ওর হাত টেনে ধরল, গম্ভীর কণ্ঠে বলল।
লাফালাফি করছো কেন হানি? কথা শোনো।
মানে কি, দরজা লাগালেন কেন?
আহা, কি হলো, কিচ্ছু করবো না।
আজব, লজ্জা লাগে না আমার? কেমন দেখালো এটা? চাচারা বাসায়, তাদের সামনে দরজা কেন লাগালেন আপনি?
তৌসিফের মাথায় এতক্ষণে এই কথাটা ঢুকলো। বক্র হেসে দু হাতে পৌষের গাল দুটো ধরল, অতি সন্তর্পণে ঠোঁটে চুমু দিল একটা, ব্যাস ঠান্ডা পশ্চাৎ। সুযোগটা লুফে নিল তৌসিফ। পৌষের মুখে লেপটে দিল প্রেমময় সুধা। বউ ধরা হলো পৌষ, মুখ লুকালো তার পুরুষটার বুকে। দু হাতে আগলে নিল তৌসিফ, প্রশ্ন করল।
আরেকবার হবে?
হুম হুম।
ওয়াই হানি?
তৌসিফ হাসল, ফিসফিস করে বলল।
আমার লজ্জাবতী।